আসবে কি আবারও নতুন কোনো ধামাকা? কি শুনছি? যদি হয় তাহলে সাকিবিয়ানদের জন্য নাচার মতো একটি অবস্থা হবে। হ্যাঁ, খুব শীঘ্রই আসবে তুফানের অফিসিয়াল টিজার। এই গুঞ্জন এখন নেট পাড়ায় তুলপাড় তুলেছে। এই পুরো বিষয়টা নিয়ে আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। শাকিব খানের তুফান নিয়ে সাকিবিয়ানদের আগ্রহ একটু বেশি, সেজন্য তুফান টিম চাচ্ছে দর্শকদের আরো বেশি এক্সাইটেড করতে। গুঞ্জন উঠেছে খুব শীঘ্রই নাকি তুফানের অফিসিয়াল টিজার প্রকাশ পাবে। ইতিমধ্যে টিজার তৈরির প্রস্তুতি নিয়েছে তুফান টিম। জানা যায় এখন পর্যন্ত যতটুকু অ্যাকশন সিনের শুট হয়েছে তুফান মুভির, সেখান থেকেই বানানো হয়েছে টিজার। তবে এটা জাস্ট গুঞ্জন, এই বিষয়ে অফিসিয়াল কোনো আপডেট এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তুফানে শাকিব খান ছাড়াও মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, নাবিলা, ফজলুর রহমান বাবু সহ আরো অনেকেই অভিনয় করেছে। জোর গুঞ্জন উঠেছে যিশু সেনগুপ্তকে দেখা যেতে পারে তুফান মুভিতে। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে একজন গ্যাংস্টারের ভূমিকায় দেখা যাবে তুফান মুভিতে। 1965, 75, 85 এবং 90 সালের দিকের গল্প উঠে আসবে তুফান মুভিতে। বর্তমানে পুরোদমে চলছে তুফান মুভির শুট। সিনেমাটি মুক্তির পরিকল্পনা রয়েছে ঈদুল আজহায়। তো বন্ধুরা, তুফান সিনেমা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।